তারপরে ছুটে চলে যায় উঠানে। আকাশের দিকে চেয়ে দেখে সেখানে ঊষার লাল আভা ফুটেছে কিনা। ঊষার লাল আভা যেদিন ভালো করে ফোটে সেদিন সে ভাবে শোয়ের উনুনে চমৎকার আঁচ এসেছে। যেদিন আকাশ মেঘে ঢাকা থাকে সেদিন ভাবে ছাই পরিষ্কার করেনি, তাই আঁচ ওঠেনি আজ। এভাবেই নিজের একটা অভিনব জগৎ সৃষ্টি করেছে সে মনে মনে। সে জগতের সঙ্গে বাইরের জগতের মিল নেই। সে জগতে তার শত্রুমিত্র সবই আছে। আগেই বলেছি কয়লা তার শত্রু, রান্নাঘরের বাসনগুলো সব তার বন্ধু। তাদের নাম রেখেছে সে আলাদা আলাদা। ঘটিটার নাম পুটি। ঘটিটা একদিন হাত থেকে পড়ে গিয়ে তুবড়ে গেল। মিনুর সে কি কান্না! তোবড়ানো জায়গাটা রোজ হাত দিয়ে বুলিয়ে দেয়। গেলাস চারটার নাম হারু, বারু, তারু আর কারু। চারটে গেলাসই একই রকম, কিন্তু মিনুর চোখে তাদের পার্থক্য ধরা পড়ে। গেলাসগুলো যখন মাজে বা ধোয় তখন মনে হয় যে সে যেন ছোট ছেলেদের স্নান করাচ্ছে। মিটসেফটা ওর শত্রু। ওটার নাম দিয়েছে গপগপা। গপগপ করে সব জিনিস পেটে পুরে নেয়। মাঝে মাঝে একদৃষ্টিতে চেয়ে থাকে মিটসেফের চকচকে তলাটার দিকে, আর মনে মনে বলে, আমর মুখপোড়া, সব জিনিস পেটে পুরে বসে আছে।